হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের দৌলতনগর হাই স্কুলের পাশে হরিমোহন ঘোষের গোডাউন ঘর থেকে আগুন লেগে প্রায় পাঁচটি বাড়ি ভস্মীভূত হয়েছে। মুহূর্তের মধ্যে গোডাউন ঘর থেকে আগুন আশেপাশের বস্তির বাড়িগুলির মধ্যে ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য পরিস্থিতি সৃষ্টি হয়। গোডাউন ঘরে থাকা বিভিন্ন মশলা, তুলা এবং কাঠের আসবাবপত্র সবকিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছে বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি পাঁচটি বাড়িতে থাকা সবকিছুই পুড়ে ছাই হয়েছে। লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই জানা যাচ্ছে।
এখানে আনুমানিক সাড়ে পাঁচটার সময় আগুন লেগে যায়। আমাকে এই ব্যাপারটা নিয়ে গৌতম সাহা ফোন করে এবং আমি সঙ্গে সঙ্গে দমকল বিভাগকে ফোন করি। প্রায় ছটা আঠারো নাগাদ আমাকে খবর দেয় এবং আমি সঙ্গে সঙ্গে ফোন করি। এবং এছাড়াও কি আমিও নিজের কাজকর্ম সেরে দৌড়ে এসে দেখি এখানে প্রায় পুড়ে ছাই হওয়ার দিকে, অর্ধেকটা পুড়ে গেছে।
ক্ষতি হয়েছিল এখানে?
এখানে যথেষ্ট জনসাধারণ অর্থাৎ গ্রামের মানুষজন সব বালতি বালতি জল দিয়ে কোনো মতো করে আগুন নিভানোর চেষ্টা করছে, কিন্তু কোনো মতে আগুন মানে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণেই আসছিল না।
থামছে না এবার। আচ্ছা,
হ্যাঁ, দমকলকে খবর দিয়েছি। দমকল প্রায় এক ঘন্টা পরে এসে হাজির হয়েছে। দমকল এসছে, একটা ইঞ্জিন এখনও বর্তমানে চালু রয়েছে, এখন আগুন নেভানোর কাজ চলছে। তো এক ঘন্টা পরে এসছে দমকল ইঞ্জিন, যেটা হয়তো পুরো পুরোটাই ছাই হয়ে গেছে।
ক্ষতি হয়ে
গোডাউনে আনুমানিক প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকার মানে জিনিসপত্র ছিল, যেটা আমাদের গোবরা হাটে প্রত্যেক সোমবারে হাটে বিক্রি হয়। তার মধ্যে ছিল গোলমরিচ প্রায় চার পাঁচ লক্ষ টাকার, আর তুলো ছিল এবং কাঠের আসবাবপত্র ছিল। সব মিলিয়ে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের দাবি, এই যে দমকল ইঞ্জিনগুলো আমাদের দেরিতে আসে কেন, দূরত্বটা অনেক। এইদিকে আমাদের দমকল দমকল বিভাগ রয়েছে তুলসীহাটটা, যা আমাদের বাড়ি থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে। এইদিকে আমাদের রয়েছে চাঁচল, চাঁচল প্রায় আমাদের বাড়ি থেকে ষাট কিলোমিটার দূরে। তাছাড়া আছে মালদা। তো আস্তে আস্তে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা, যা রাস্তার যা অবস্থা আর রাস্তায় যা জাম থাকে, এই মতো অবস্থায় দমকলের দমকল বিভাগ তো আসতেও ওদের অসুবিধা হয়। তার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি করব যে আমাদের বাড়ির আশেপাশে অর্থাৎ ভালুকাতে কমপক্ষে একটা দমকল বিভাগের একটা সুব্যবস্থা হলে আমরা কমপক্ষে এই গ্রামটা যে এই আগুন ভস্মীভূত থেকে আমরা কিন্তু আমরা কমপক্ষে বাঁচতে পারবো।
আগুন নিয়ে বাঁচতে পারবো।
এই যে নিরীহ মানুষদের এই হরিমোহন ঘোষের যে জিনিসগুলো পুড়েছে প্রায় দশ পনেরো লক্ষ টাকার, প্লাস বাড়ির আশেপাশে আরও চার পাঁচজনের বাড়ি পুড়েছে, সেই বাড়িগুলোর ক্ষয়ক্ষতি হোক, সেই গরিব গরিব সেই দরিদ্র শ্রেণীর মানুষের ক্ষয়ক্ষতিটা যেন পায় সেটাও আমরাও চেষ্টা করি এবং প্রশাসনকে অনুরোধ করব যে এ তাদের ক্ষয়ক্ষতি দেওয়া হোক। এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা যে যে মতো গ্রামবাসী, গ্রামবাসীকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আমরা একে অপরের পাশে দাঁড়াই, সব দিনই দাঁড়াই, আজকেও দাঁড়িয়েছি। এমনকি আমিও এসে এখানে আগুন নেভানোর কাজে না আগুন নেভানোর কাজে আমিও জড়িত হয়েছি, আগুন নেভাতে পেরেছি এবং দমকলে এসে দমকল আমাদের সহযোগিতা করেছে। যদিও হয়তো দমকল বিভাগ হয়তো দেরি থেকে এসছে, কিন্তু এটা হয়তো আশেপাশে থাকলে হয়তো এতটা ক্ষয়ক্ষতি হতো না, আমরা যেটা অনুমান করতে পারছি।